অর্গানিক ফল ফসল খেতে কার না ভালো লাগে বলুন তো? আর সেই জন্যই ছাদ বাগানে এই অর্গানিক ডাটাগুলো তুলে নিচ্ছি। এই সবজিগুলো খেতে এত মজা। বাজারের ডাটাগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো সার প্রয়োগ করা হয় জমিতে, আর রাসায়নিক সার প্রয়োগ করলে ডাটাটা কচকচে টাইপের হয়, একটু সেদ্ধ কম হয়। আর এগুলো এত কচি ছিল ডাটাগুলো, এর ডাটা পাতা সবটাই খাওয়া যায়, কোনোটাই ফেলতে হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকে আমি আপনাদেরকে মাছের ঝোলের একটা রেসিপি তৈরি করে দেখাবো। ফ্রাই প্যানের মধ্যে এখানে সর্ষের তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ডাটাটা আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি, তার সঙ্গে ছোট্ট দুইটা আলুও কিন্তু অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখন একটুখানি গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি মোবাইলটার চার্জ একদম ফুরিয়ে গিয়েছিল, তাই একটুখানি অফ ক্যামেরায় পানি দিয়ে রেখেছিলাম যাতে পুড়ে না যায় উত্তাপে। পরে আবার ভিডিওটা করেছি, তো সেই জন্য পানি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ওটা একটু স্টপ রেখেছিলাম। তার মধ্যে আদা রসুন জিরা বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এই যে কষিয়ে নিয়ে এলাম মশলাটা। আর এর মধ্যে মাছের পেটি দিয়ে দিলাম। এটা বড় রুই মাছের পেটি, একদম দেশি জাতের বড় রুই মাছ, খুবই সুস্বাদু ছিল। তো টাটকা এই মাছ দিয়ে রান্না করব বলে পেটিটা দিয়ে আজকে আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ পেটিতে কাটা কম, খেতেও ভালো লাগে। আর এর মধ্যে সামান্য একটু পানি দিচ্ছি। প্রথমে একটু মশলার সঙ্গে মাছটা কষিয়ে নিলাম। মাছের গায়ে যখন ঝাল মশলাটা একটু বসে গেছে তখন পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণও যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন। সেই সঙ্গে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে কিন্তু অল অপশানে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। মাছটা কষানো হয়ে গেছে, তো মাছটা তুলে নিয়েছি। আর এই যে এখানে সবজিটা দিয়ে দিলাম। আগে থেকেই কেটে ধুয়ে রাখা ডাটা আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা সেদ্ধ করে নেব। আর দেখেন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মোমের মতো যেন গলে যাচ্ছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে ওই যে কষিয়ে তুলে রাখলাম মাছটা, মাছটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এই ঝোলের সঙ্গে আপনারা ধনে পাতা অথবা টমেটো অ্যাড করে দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা লাস্ট মোমেন্টে খুব ভালোভাবে বলক দিয়ে নিচ্ছি, এটা ফুটিয়ে নিচ্ছি। আর উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুবই ভালো ফ্লেভার আসে। তো এখন আমি এটা নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢেকে দিব। আরও কয়েকটা মিনিট আমি এটা জাল দিয়ে নেওয়ার পরে চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এই যে ফাইনাল লুকটা এরকম হয়েছে। তো এটা আমি এখন একটা সার্ভিং বলে সার্ভ করে দিব। সার্ভিং বলে সার্ভ করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। এত মজা ছিল আজকের রেসিপিটা, সেই জন্য আমি খুব ভালো করে আপনাদেরকে ফলাও করে রেসিপিটা আর কি দেখালাম। বাড়ির গাছের ডাটা আর এত মজা লেগেছে, বাজার থেকে ডাটা কিনে নিয়ে আসলে এরকম মজা লাগে না। তো চাইলে এই বর্ষার মৌসুমে কিন্তু ঝটপট আপনারাও এরকম ছোট্ট একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, খুবই অল্প সময় লাগে। তো এই ছিল আজকের ছোট্ট একটা রেসিপি। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।